লজ্জাজনক, সত্তর হাজার টাকা বেতন পাচ্ছেন অথচ Eleven বানান লিখতে পারলেন না শিক্ষক। বাচ্চাদের সামনেই কেলেঙ্কারি। একটা বানান ভুল নাকি গোটা শিক্ষা ব্যবস্থার পর্দা ফাঁস? দেখুন কোথায় ঘটেছে এই ঘটনা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যা শুধু ভাইরাল নয় বরং গোটা শিক্ষা ব্যবস্থার উপর এক বড় প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন সরকারি স্কুলের শিক্ষক ইংরেজি ভাষার অত্যন্ত সাধারণ একটা শব্দের সঠিক বানান বলতে পারছেন না, আর এই ঘটনায় ছড়িয়ে পড়ল ঝড়ের গতিতে। শিক্ষকের মাসিক বেতন ষাট থেকে সত্তর হাজার টাকা, কিন্তু সেই শিক্ষকের যদি অ্যাপলের মতন সহজ শব্দের বানান গড়বড় থাকে তাহলে ভাবা যায় তিনি ছাত্রছাত্রীদের কি শেখাবেন। এমন ঘটনা দেখে সাধারণ মানুষ, শিক্ষাবিদ থেকে শুরু করে অভিভাবক সকলেই চিন্তিত। প্রশ্ন উঠছে, কাদের হাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে? সবার মতে এটা কেবল একটা সাধারণ বানান ভুল নয়, বরং সরকারি বিদ্যালয়ে পড়ানোর শিক্ষার মান যে কোথায় গিয়ে ঠেকেছে তারই প্রতিফলন। ভিডিওটি ভাইরাল হতে বহু মানুষ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে মন্তব্য করতে শুরু করেছেন। একজন বাবা যেমন বলেছেন, আমি তো ভেবেছিলাম সরকারি স্কুলে বেতন কম তাই শিক্ষকের মান খারাপ, কিন্তু এত টাকা বেতন নিয়েও যদি শিক্ষক এমন ভুল করেন তাহলে তো বাচ্চাদের ভবিষ্যতই অন্ধকার। এই ধরনের ঘটনাগুলো শিক্ষার মূল ভিত্তিকেই কাঁপিয়ে দিচ্ছে। সরকারি স্কুলগুলোতে এমনিতেই ছাত্রছাত্রীদের সংখ্যা কমে যাচ্ছে। অভিভাবকদের মধ্যে এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে। তারা এখন বেসরকারি স্কুল, ইংরেজি মাধ্যম শিক্ষার দিকে ঝুঁকছেন, যেখান থেকে অন্তত ন্যূনতম শিক্ষাগত গুণগত মান পাওয়া যাবে বলে বিশ্বাস করা হয়। শিক্ষকই যদি ভুল শেখান তাহলে ছাত্ররা ভবিষ্যতে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর জন্য কিভাবে তৈরি হবে? এখন সময় এসেছে শুধু সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ না করে বাস্তবিক পরিবর্তনের দিকে নজর দেওয়ার। শিক্ষা দপ্তরের উচিত শিক্ষকদের নিয়োগের সময় শুধু ডিগ্রি নয়, প্রকৃত জ্ঞান, দক্ষতা এবং ভাষা জ্ঞান যাচাই করা। নিয়মিত প্রশিক্ষণ ও মূল্যায়নের ব্যবস্থা করাও জরুরি। অভিভাবকদেরও সজাগ হতে হবে এবং শিক্ষার মান নিয়ে প্রশ্ন তুলতে হবে, কারণ ভবিষ্যৎ প্রজন্ম যদি ভুলের ভিত্তিতে গড়ে ওঠে তাহলে সমাজের ভেতর এক বিপজ্জনক ফাটল তৈরি হবে। আর তাই ব্যবস্থা না নেওয়া গেলেও এমন ঘটনার সংখ্যা শুধু বাড়তেই থাকবে আর ক্ষতিগ্রস্ত হবে আমাদের সন্তানেরা। প্রিয় দর্শক, লজ্জাজনক বিষয় হলেও আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।